আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে প্রজেক্টটা শেয়ার করব এটা হচ্ছে আপনার Bee Network. তো Bee Network কিন্তু একদমই পাই নেটওয়ার্কের মতো, সিড্রার মতো, এটা কিন্তু আপনি আইডি সেল করতে পারবেন এবং নগদ বিকাশে পেমেন্ট কিন্তু লিস্টিংয়ের আগে চাইলে নিতে পারবেন। যেই প্রজেক্টটাতে কোনো লস নাই, আপনি যদি এখানে কাজ করেন তো কাজ করার পরপরই কিন্তু আপনি কেওয়াইসি কমপ্লিট করে নিলে কিন্তু এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। আপনি যদি চান যে লিস্টিংয়ের আগে আপনি কাজ করে আপনার টোকেন সেল করবেন বা আইডি সেল করবেন, চাইলে সেল করতে পারেন। তো সেল করে কিন্তু ভালো একটা পরিমাণ অ্যামাউন্টে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এই প্রজেক্টটাতে আমি A to Z দেখাবো, আপনারা ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, কিভাবে কি করতে হবে এক ভিডিওতেই A to Z বিস্তারিতভাবে আপনি বুঝতে পারবেন যদি দেখেন পুরোটা। তো টেনে টুনে না দেখে আপনারা কি করবেন, ভিডিওটা ফুল দেখা ট্রাই করবেন। তো চলুন আগে দেখে নিই একটু ঘাটাঘাটি করে। আমি চলে আসলাম তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে, তো অফিসিয়াল যেটা, সেটা হচ্ছে Bee Network অফিসিয়ালের যে টুইটার অ্যাকাউন্ট, এখানে আসছি। তারা কিন্তু সর্বপ্রথম টুইটার অ্যাকাউন্ট করে, এই যে দেখতে পাচ্ছেন 2020 সালের দিকে। তো ইন টোটাল কিন্তু এখন পর্যন্ত তাদের 801K এর মতো ফলোয়ার হয়ে গেছে। তো এই প্রজেক্টটা কিন্তু মোটামুটি অনেক ভালো একটা প্রজেক্ট, যেটা আপনার নিজস্ব তাদের যে টোকেন বি টোকেন, তাদের কিন্তু নিজস্ব টোকেন একদম সেম পাই নেটওয়ার্কের মতো, সিড্রার মতোই। তো এই প্রজেক্টটা কিন্তু ওয়েব 3-র একটা প্রজেক্ট। তো এই প্রজেক্টটা কিন্তু আপনারা একদমই মিস করবেন না। এই প্রজেক্টটা যদি মিস করেন তো পস্তাবেন। তো ভাইরাল হওয়ার আগে আপনারা চেষ্টা করবেন এখন থেকে কাজ শুরু করে দেওয়ার, কারণ এই প্রজেক্টটা সম্পর্কে অনেকেই জানে না। তো এই প্রজেক্টটা কিন্তু আপনি বিস্তারিতভাবে আমার যে টেলিগ্রাম চ্যানেল, এখানে কিন্তু আমি বলে দিয়েছি, A to Z লিখে বলে দিয়েছি, এবং আমি ভিডিওতে বলে দিচ্ছি যে কিভাবে এখানে জয়েন হবেন। তো ভিডিওর ফার্স্ট কমেন্টে অথবা ডেসক্রিপশনে গেলেই লিঙ্কটা পেয়ে যাবেন। তো লিঙ্কটা পাওয়ার পর এখানে চলে আসবেন, এই পোস্টে আসার পর দেখবেন যে এইরকমভাবে একটা লিঙ্ক এখানে দেওয়া আছে। তো আপনারা কি করবেন, এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। তো আমি লিঙ্কে ক্লিক করে দিলাম। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম শো করবে। এই যে নিচে দেখতে পাচ্ছেন যে আপনার যদি অ্যান্ড্রয়েড হয় তো আপনি অ্যান্ড্রয়েডে ক্লিক দিতে পারবেন, চাইলে প্লে স্টোর থেকে অ্যাপস নামায় নিতে পারবেন। যদি আপনার আইফোন হয়, আইফোন থেকে যদি কাজ করেন তাহলে অ্যাপেলে ক্লিক করতে হবে। তো আমি প্লে স্টোরে একটা ক্লিক করে দিলাম। তো প্লে স্টোরে আসার পর এই যে দেখেন ওদের যে অ্যাপসটা, Bee Network যে অ্যাপস, তো এই অ্যাপসে কিন্তু আমাদের নিয়ে চলে আসছে। তো আমি যদি একটু সাইডে যাই, এখানে দেখেন অলরেডি কিন্তু এখানে আপনার 5 মিলিয়ন লোকে কাজ করতেছে। তো আপনারা কিন্তু এর মধ্যে একজন হয়ে যান, যত দ্রুত সম্ভব পারেন দেখা মাত্র এই প্রজেক্টটাতে জয়েন হন। কারণ এই প্রজেক্টটা মানে কি বলবো আর, আপনারা প্রফিট যখন দিবে, প্রফিট দেখে মাথা আপনাদের টাসি খেয়ে যাবে। কারণ এখন মাইনিং স্পিডটাও ভালো আছে। এখন মাইনিং স্পিডের কারণে কিন্তু অনেকগুলো টোকেনও মাইনিং হচ্ছে ডেইলি। পরবর্তীতে যখন আপনি লেট করে জয়েন হয়ে কাজ শুরু করে দিবেন, তখন কিন্তু এই পরিমাণ স্পিড থাকবে না এবং টোকেনও কালেক্ট করতে পারবেন না। তো আপনারা লেট না করে এই প্রজেক্টটাতে এখনই জয়েন হবেন। তো ফার্স্টে কী করবেন, এই যে ইনস্টল যে লেখাটা আছে, এই ইনস্টল লেখাটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এই অ্যাপসটা আপনারা কী করবেন, প্রথমে আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। তো আমার কিন্তু ইনস্টল হচ্ছে, এজন্য একটু দেখেন আমার কিন্তু ইনস্টল হওয়া কমপ্লিট। যখন আপনাদের এইরকমভাবে ইনস্টল হওয়ার পর দেখতে পাবেন যে প্লে লেখা থাকবে। তো আপনারা কি করবেন, এই যে প্লে আছে এইভাবে এখানে একটা ক্লিক করে দিবেন। তো প্লেতে আমি ক্লিক করে দিয়েছি। দেখুন আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ শো করবে, যেটাতে বলা হয়েছে সাইন আপ সাইনিং। তো আপনি যদি নতুন হয়ে থাকেন তো এখানে কি করবেন, যে উপরে যে লেখাটা আছে দেখেন উপরে সাইন আপ, তো আপনি এখানে সাইন আপে ক্লিক করে দিবেন। তো সাইন আপে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এখানে শো করছে, দেখেন আপনি কি দিয়ে আপনি অ্যাকাউন্টটা করতে চান। যদি ইমেল ফোন নাম্বার দিয়ে করতে চান উপরেটা সিলেক্ট করতে হবে। তো গুগলে দিয়ে করলে গুগলে সিলেক্ট করতে হবে, যদি ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে করেন ফেসবুক অ্যাকাউন্টে সিলেক্ট করতে হবে। কোনো ওয়ালেট দিয়ে যদি আপনি অ্যাকাউন্টটা করতে চান তাহলে কিন্তু ওয়ালেট সিলেক্ট করতে হবে। তো আমরা কি করব, আমরা হচ্ছে ইমেল দিয়ে এখান থেকে অ্যাকাউন্টটা করে নিব। তো এই জন্য আর কি আমরা continue with phone number or ইমেলে ক্লিক করে দিয়ে এই যে সাইডে দেখেন যে ইমেল লেখাটা আছে এখানে একটা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখানে যে ইমেলটা দিতে বলছে এই জায়গাটাতে আমরা ইমেলটা বসিয়ে নিব। তো চলুন আমরা ইমেলটা দিয়ে নিই। তো আপনারা কি করবেন, এই যে আমি যেভাবে ইমেলটা বসিয়ে নিয়েছি, তো আপনারা কি করবেন এইভাবে ইমেলটা এখানে দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর নিচে দেখেন যে নেক্সট লেখাটা আছে, তো এই নেক্সটে একটা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিয়েছি, একটু ওয়েট করে নিতে হবে। তো আমাদের ইমেলটা কিন্তু নিয়ে নিয়েছে। তো এই যে ইমেলটা আমরা এখানে দিয়ে নিয়েছি, এই ইমেলে কিন্তু একটা মেসেজ যাবে, ভেরিফাই মেসেজটা যাবে। তো আমি কিন্তু যে ভেরিফাই যে কোডটা এখানে বসিয়ে দিয়েছি, বসিয়ে দেওয়ার পর এখন কি করবেন, নেক্সট করে দিবেন। তো নেক্সট করে দিলাম। দেন এখানে যেটা করতে হবে, এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে কিন্তু পাসওয়ার্ড সেট করতে বলেছে, যেটা একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে দিয়ে নেবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি, আপনারাও এভাবে দিয়ে নেবেন। আচ্ছা, এখানে কিন্তু দেখেন ইনভাইট কোডটা দিতে বলেছে। তো ইনভাইট কোডটা কোথায় পাবেন? ইনভাইট কোড এখানে বসানোর জন্য আপনারা চলে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। যাওয়ার পর এই যে দেখেন আমি কিন্তু এখানে ইনভাইট কোডটা দিয়ে রাখছি। এখানে জাস্ট একটা ক্লিক করবেন, কপি হয়ে যাবে। দেন কি করবেন, এখানে চলে যাবেন আবারও, গিয়ে এখানে চাপ দিয়ে ধরে পেস্ট করে দিবেন। দিয়ে এই যে কমপ্লিট যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। এই যে দেখেন আমার হয়ে গেছে কিন্তু কমপ্লিট। তো অ্যালাউ করে দিবেন সবগুলো। তো অ্যালাউ করে দেওয়ার পর এই যে দেখেন আমি কিন্তু এক টোকেন পেয়ে গেছি। আমার যে এই রেফার কোডটা ইউজ করার কারণে কিন্তু এখান থেকে অটোমেটিক্যালি এক টোকেন পেয়ে গেছি। তো এখানে আপনার অ্যাকাউন্ট করা কমপ্লিট যখন হয়ে যাবে, দেন এখানে কি করবেন, এই যে দেখেন প্রোফাইল যে লেখাটা নিচে আছে এই প্রোফাইলে চলে যাবেন। তো প্রোফাইলে যাওয়ার পর আপনারা যদি চান যে আপনারা ইনভাইট করে কাউকে অ্যাকাউন্ট করে দিবেন, দেখেন এখানে ইনভাইট কোডটা লেখা আছে। তো এখন এখানে কি করবেন, নো সেট, মানে আপনাকে একটা ইনভাইট কোড এখানে সেট করতে হবে। তো এটা করার জন্য এখানে একটা ক্লিক করে এই যে ফাঁকা ঘরটা আছে এখানে আপনি যদি লিখে দেন আমি দিলাম, যেমন এটা ফারুক লিখলাম, লেখার পর কি করব, কমপ্লিটে একটা ক্লিক দিব। আচ্ছা, এখানে একটা সংখ্যা দিতে হবে, তো আমি সংখ্যা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর এই যে কমপ্লিটে ক্লিক দিলাম। আচ্ছা, এটা কিন্তু অলরেডি আছে, তার জন্য আমি আরেকটা সংখ্যা বাড়িয়ে দিলাম, দেওয়ার পর আবারও ক্লিক দিলাম। দেখেন আমার কিন্তু ইনভাইট কোড সেট হয়ে গেছে। এখানে কিন্তু ইনভাইট কোড কমপ্লিট। আপনি যদি কাউকে অ্যাকাউন্ট করে দিতে চান তো নেক্সট ডে আপনি কী করবেন, এখন এই যে কোডটা কপি করে নিয়ে আপনারা সেমভাবে বসিয়ে দিলে আপনার ইনভাইট করে কাউকে অ্যাকাউন্ট করে দিতে পারবেন এখান থেকে। তারপর ইম্পর্টেন্ট যে বিষয়টা এখানে দেখেন, এই যে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, তো এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে কি করতে বলেছে দেখেন, আপনাকে ফোন নাম্বারটা দিয়ে নিতে হবে, মানে আপনার যে ফোন নাম্বার এখানে কিন্তু বসিয়ে দিয়ে নিতে হবে। এখানে ফেসবুক অ্যাকাউন্টটা বিন্ড করে নিতে পারবেন, গুগল অ্যাকাউন্টটা বিন্ড করে নেবেন, ওয়ালেট বিন্ড করে নেবেন, ডিসকর্ড কানেক্ট করে নেবেন, মানে বিন্ড করে নেবেন, টেলিগ্রাম, টুইটার, এরকম এগুলো সব কমপ্লিট করে নেবেন। খুবই সহজ, তো আপনারা এটা করে নেবেন। দেন আপনারা যদি এখানে কানেক্ট করতে চান তো কী করবেন, গুগলে এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাকে কিন্তু গুগলে নিয়ে যাবে, সেখান থেকে এখানে যদি সিলেক্ট করে দিই তাহলে কিন্তু অ্যাকাউন্টটা এখানে বিল্ড হয়ে যাবে। তো খুব ইজিলি এটা কাজ, আপনারা সবাই পারবেন। তো ভিডিওটা আরও বড় হয়ে যাবে, এই জন্য আমি এটা একে একে কমপ্লিট করে দেখালাম না। তো আমি ব্যাক করলাম। এখন চলে আসবেন সিকিউরিটি সেটিং। দেখেন এখানে কিন্তু নিচে আছে সিকিউরিটি সেটিং। তো সিকিউরিটি সেটিংয়ে যদি যাই, এখানে আপনি কি করতে পারবেন, এখানে আপনি অথরাইজেশনটা অন করে দিতে পারবেন, টাচ মানে আপনার যে ফিঙ্গার ভেরিফাই আছে সেটা এখানে অন করে দিতে পারবেন, একটা পাসওয়ার্ড সেট করে দিতে পারবেন। এটা আপনারা চাইলে এই যে এখানে ক্লিক দিলে আপনার মনে করেন এখানে সব ওকে হয়ে যাবে। তো টাচ আইডি ভেরিফিকেশন এখানে ক্লিক দিলে, যদি আমি ক্লিক দিই আমার যে ফিঙ্গার ভেরিফাইটা চাইবে এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে চলে আসবে। দেন আমরা ওকে করলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে কিন্তু এখন করলাম না, ব্যাক করলাম। এখন যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা আপনার করতে হবে যদি বাইসেলের জন্য, এটা খুবই ইম্পর্টেন্ট, এই যে কেওয়াইসি ভেরিফাই। তো আপনারা কিন্তু মাস্ট এটা করে নিতে হবে। আর এটা করার জন্য এখানে যদি ক্লিক দেন, দেখেন, আচ্ছা একটু ওয়েট করি, আমি কেওয়াইসি ভেরিফিকেশনে একটা ক্লিক করলাম। আচ্ছা, সার্ভার ডাউনের জন্য একটু প্রবলেম হচ্ছে এখনও, কিন্তু এই কেওয়াইসিটা আপনারা যেহেতু নিউ ইউজার, এজন্য মাইনিংটা আপনার চালিয়ে যেতে হবে। যখন আপনার কেওয়াইসি ভেরিফাইটা চাইবে তখন কিন্তু এই যে দেখেন রাউন্ড is coming soon, মানে অতি শীঘ্রই এখানে কেওয়াইসি ভেরিফাইটা আসবে। যখন আসবে তখন কিন্তু আপনার কেওয়াইসি ভেরিফাইটা করে নিতে হবে। এখানে এইটুকুই কাজ আপনার, যেগুলা কমপ্লিট করা যাবে এইটুকুর মধ্যে। এই যে প্রোফাইলে আসার পর এখান থেকে যতগুলো আসবে ততগুলো কিন্তু আপনার কেওয়াইসিটা এই সহ যেগুলো অ্যাকাউন্ট সিকিউরিটি এইগুলো আপনারা ঠিক করে নেবেন, কাস্টমাইজ করে ঠিক করে নেবেন সবগুলা। আর আমি যদি হোমে ক্লিক করি, হোমে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার এই যে ঘরটা আছে এখানে কিন্তু এখনও মাইনিং আমার কিন্তু স্টার্ট হয়নি। তো মাইনিং স্টার্ট করার জন্য আপনাকে কি করতে হবে, এখানে একটা ক্লিক করে দিবেন, একটু ওয়েট করবেন, এরকম ইয়ে আসবে। তো এখন কিন্তু দেখেন মাইনিংটা কিন্তু এখানে স্টার্ট হয়ে গেছে। প্রতিদিন 24 ঘন্টা পর পর আপনি মাইনিংটা স্টার্ট করতে পারবেন, যাতে করে এখানে সকল টোকেন মানে আপনার ব্যালেন্সটা এখানে শো করবে। তো অবশ্যই আপনাকে রেগুলার মাইনিং করতে হবে, মাইনিং চালু রাখতে হবে, এখানে পয়েন্টগুলো বাড়তে থাকবে। আর আপনাকে যখন কেওয়াইসি ভেরিফাইটা চাইবে তখন আপনার কেওয়াইসি ভেরিফাইটা করে নিতে হবে। তো একটু কেটে গেছিলো, আমি আবার আসলাম। তো আপনার যে এটার যে কোনো আপডেট পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, আমার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে এখানে অবশ্যই আপনাকে জয়েন থাকতে হবে। যে কোনো আপডেট পাওয়ার জন্য আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আমি সর্বপ্রথম সকল প্রকার আপডেট আমার যে চ্যানেল সেখানে কিন্তু দিয়ে থাকি। আর কেওয়াইসি সম্পর্কে, কেওয়াইসি যখন ভেরিফাই করতে হবে কীভাবে করবেন A to Z, এবং এই বি নেটওয়ার্কের A to Z আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, আপনারা ওখানে জয়েন থাকবেন মাস্ট। আর লিঙ্কটাও কিন্তু এই কাজের A to Z আমি লিঙ্কটা আমার ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ওখানে গিয়ে আপনারা এইভাবে কাজটা করে নেবেন। খুবই ইজিলি কাজ, আপনারা যেহেতু বাইসেল করা যাবে আপনারা কেউ মিস করবেন না এই প্রজেক্টটা। আর এখানে দেখেন আপনারা প্রোফাইলের উপরে কিন্তু আলতু ফালতু নাম এখানে সেট হয়ে আছে। তো এই নামটা ঠিক করবেন কিভাবে, এই যে এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখেন কলমের মতো যে অপশানটা, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে নাম, তো এই নামে কি দিবেন, তো এইগুলো নাম সবসময় কি চেষ্টা করবেন আপনার এনআইডি কার্ডে যে নাম আছে ওই নাম অনুসারে এখানে নাম ধর। যেমন আপনার এনআইডি কার্ডে আছে শুধুমাত্র সবগুলো বড় হাতের, যেমন এইরকম আছে নাইমুল ইসলাম। তো আপনারা কি করবেন, এইভাবে নাম দিয়ে নেবেন। চাইলে কিন্তু আপনারা এখানে আপনাদের যে ছবি সেট করে নিতে পারেন। তো এখানে যদি ক্লিক দেন আপনারা এই যে নিচে দেখেন অ্যালবাম লেখা আছে, অ্যালবামে ক্লিক করলে আপনারা এখানে প্রোফাইল পিকচার দিয়ে নিতে পারবেন। এখানে দেখেন বায়োতে কিছু লিখে দিতে পারবেন। তো এইভাবে দেওয়ার পর এই যে উপরে যে সেভ বাটনটা আছে এখানে সেভ বাটনে ক্লিক করলে আপনার এটা সেভ হয়ে যাবে। সার্ভারটা একটা ডাউন থাকার কারণে একটু প্রবলেম করতেছে, তো আপনারা এটা অবশ্যই করে নেবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আর যে কোনো আপডেট পাওয়ার জন্য আপনারা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখবো। আর যে কোনো আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকল ভেরিফাই প্রজেক্টগুলো আমি আমার ইউটিউবে, টেলিগ্রামে শেয়ার করে থাকি, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।